Interview preparation, আগেও বলেছি যে আপনার একটা কাজের এক্সিকিউশন কত ভালো হবে এটা নির্ভর করে আসলে আপনার প্ল্যানিং বা প্রিপারেশনটা কত ভালো ছিল সেটার উপরে। সো আপনার interview কতটুকু ভালো হবে এটাও নির্ভর করে আপনি interview র জন্য কীরকম প্রিপারেশন নিয়েছেন সেটার উপরে। হতে পারে আপনি হয়তো কিছুটা দুর্বল, হতে পারে আপনি হয়তো অন্যদের মতো চটপটে না, আপনার হয়তো কিছু কিছু জায়গায় কিছু কিছু শর্টকামিং থাকতে পারে। বাট আপনি যদি নিজেকে একটু গ্রুমিং করেন, একটু যদি ভালোভাবে প্ল্যানিং করেন, একটু যদি প্রিপারেশান নেন, আপনি কিন্তু আপনার দুর্বলতাগুলোকে সহজেই কাটিয়ে উঠতে পারেন। ফার্স্ট অফ অল আপনাকে আপনার সোয়াট অ্যানালাইসিস করতে পারতে হবে, মানে আপনাকে আপনার স্ট্রেংথগুলো জানতে হবে। আপনার স্ট্রেংথগুলো কী কী? আপনি হয়তো লিখতে ভালো কিন্তু কথা হয়তো একটু দুর্বল, আপনি হয়তো কথা বলায় ভালো কিন্তু লেখায় হয়তো একটু দুর্বল, আপনি হয়তো পাওয়ার পয়েন্টে ভালো কিন্তু এক্সেলে একটু দুর্বল, আবার হয়তো এক্সেলে ভালো কিন্তু পাওয়ার পয়েন্টে একটু দুর্বল। কাজেই আপনার এই সবলতাটা কোন জায়গায়, দুর্বলতাটা কোন জায়গায়, এটা আপনাকে আইডেন্টিফাই করতে হবে। করার পরে আপনাকে আপনার অপরচুনিটিগুলো বুঝতে হবে যে আপনার এই যে স্ট্রেংথগুলো, এই স্ট্রেংথগুলো আপনার জন্য কী কী অপরচুনিটি বয়ে আনতে পারে, আর আপনার যে উইকনেসগুলো আপনার জন্য কী কী থ্রেট বয়ে আনতে পারে। কাজে নিজে নিজেকে প্রথমে না একটা থরো অ্যানালাইসিস করতে হবে যে আপনি যে এই কোম্পানিতে এই জবটার জন্য আবেদন করলেন, এইটা আপনার নিজের সঙ্গে আসলে কতটুকু যায়, আপনার স্ট্রেংথ উইকনেসকে এগুলো, আপনার স্ট্রেংথ এবং উইকনেসগুলো যাচাই বাছাই করে ওই জবটা আপনার জন্য আসলে কতটুকু সুইটেবল, এটা প্রথমে আপনাকে বের করতে হবে। প্রথমত আপনি যখন একটা জায়গায় interview কল পেলেন বা একটা জায়গায় যখন আপনি interview দিতে যাচ্ছেন, যাওয়ার আগে ফার্স্ট পয়েন্ট যেটা, সেটা হচ্ছে আপনাকে আপনার যে কোম্পানিতে interview দিতে যাচ্ছেন ওই কোম্পানি সম্পর্কে আপনাকে ভালোভাবে জানতে হবে। যেমন ধরেন আপনি আসছেন 10 মিনিট স্কুলে একটা interview দিতে। এখন 10 মিনিট স্কুল আসলে 10 মিনিট স্কুল কি করছে? 10 মিনিট স্কুল হচ্ছে আপনার একেবারে প্রথম শ্রেণী থেকে আরম্ভ করে একেবারে গ্র্যাজুয়েশন পর্যন্ত বিভিন্ন ধরনের যে কোর্সগুলো আছে, এই কোর্সগুলোকে তারা সম্পূর্ণ বিনামূল্যে তাদের ওয়েবসাইটের মাধ্যমে তারা সারা দেশব্যাপী এই কোর্সগুলোকে ছড়িয়ে দিচ্ছে। এছাড়াও বিভিন্ন ধরনের প্রফেশনাল কোর্স তাদের সাইটে রয়েছে, তাদের এখানে বিভিন্ন ধরনের কুইজ রয়েছে, তাদের এখানে বিভিন্ন ধরনের ব্লগ রয়েছে, সো আত্ম উন্নয়ন, জীবন সহজকারক বিভিন্ন ধরনের লেখা রয়েছে। সো প্রত্যেকটা এই জিনিসগুলো বানানো, এটা হচ্ছে 10 মিনিট স্কুলের মেইন ফাংশন। এখন 10 মিনিট স্কুলে আপনি হয়তো 10 মিনিট স্কুল সম্পর্কে গুগল করলেন, গুগল করে আপনি দেখলেন যে 10 মিনিট স্কুলের গুগলের ওয়েবসাইটে গেলেন, অথবা তাদের হয়তো যে ইমেজগুলো আছে ইমেজগুলোতে গিয়ে দেখলেন যে আমাদের স্টুডিওটার ছবি দেখলেন, যে স্টুডিওতে দেখলেন আপনি এখানে লাইট জ্বলছে, ওখানে ক্যামেরা চলছে, এইটা। এখন আপনাকে জিজ্ঞাসা করা হলো যে 10 মিনিট স্কুল আসলে কি করে, তখন আপনি বললেন যে 10 মিনিট স্কুলের কোম্পানিতে, 10 মিনিট স্কুলের ইয়েতে আমি দেখছি ওরা মনে হয় ওদের কোম্পানিতে অনেক লাইট আছে।
সো নিশ্চয়ই 10 মিনিট স্কুল লাইট বানায়। তো এটা যদি আপনি এখন বলেন তাহলে নিশ্চয়ই 10 মিনিট স্কুলে যে আছে বা যারা 10 মিনিট স্কুলে কাজ করছে তারা নিশ্চয়ই আপনার সম্পর্কে ইতিবাচক কোনো মনোভাব তাদের ভিতরে আসবে না। কারণ আপনি একটা জায়গায় interview দিতে গেছেন, আপনি 10 মিনিট স্কুলে interview দিতে গেছেন, 10 মিনিট স্কুলে জীবনেও লাইট বানায় না, জীবনেও ক্যামেরা বানায় না, অথচ আপনি আবার সেটা বলে ফেললেন। এরকমভাবে আপনি যদি কোনো একটা কোম্পানিতে যখন interview দিতে যাবেন, আপনি যদি ওই কোম্পানিটা সম্পর্কে স্টাডি করে না যান, কোম্পানিটা সম্পর্কে যদি যাচাই বাছাই করে না যান, কোম্পানিটা সম্পর্কে যদি আপনি না জানেন, না পড়াশোনা করেন, আপনি কোন ডিপার্টমেন্টে কাজ করবেন, কোথায় কাজ করবেন, কি ধরনের কাজ করবেন, এই ধরনের কোম্পানি আর কারা কারা আছে মার্কেটে, তাদের অবস্থান কি, কি করলে 10 মিনিট স্কুল আরও ভালো করবে, 10 মিনিট স্কুলে আরও নতুন নতুন কী কী কন্ট্রিবিউশন আসা উচিত, এটা নিয়ে আপনি যদি interview দিতে আসার আগের দিন রাতে 1-2 ঘন্টা স্টাডি না করেন, আপনি যদি একটু না জানেন, আপনি যে প্রতিষ্ঠানে interview দিতে আসছেন সেটা সম্পর্কে যদি কিছুই না জেনে ব্ল্যাঙ্ক উপায়ে যদি আপনি আসেন, তাহলে আপনি জীবনেও interview তে ভালো করবেন না। হতে পারে আপনি কল পেয়েছেন কিন্তু আপনি interview তে শেষ পর্যন্ত টিকে থাকতে পারবেন না। সো ফার্স্ট অফ অল আপনাকে কোম্পানিটা সম্পর্কে খুব ভালোভাবে জানতে হবে, তাদের প্রোডাক্ট কি, তাদের সার্ভিস কি, সেখানে কারা জব করে, কি ধরনের কাজ করে, এই কোম্পানির কম্পিটিটর কারা, মার্কেট শেয়ার কতটুকু, আপনি কিভাবে কন্ট্রিবিউট করতে পারবেন, সব কিছু আপনাকে ভালোভাবে জেনে আসতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে প্রথমত এটা গেল, দ্বিতীয়ত হচ্ছে আপনাকে কাজ জানতে হবে। কাজ জানা বলতে কি, আপনি আসলে কোন ধরনের কাজ করতে 10 মিনিট স্কুলে আপনি কোন ধরনের কাজ করতে অ্যাপ্লাই করেছেন, আপনি কি ভিডিও এডিটিংয়ে অ্যাপ্লাই করেছেন, আপনি কি প্রডিউসারের জন্য অ্যাপ্লাই করেছেন, আপনি কি ফাইন্যান্সের জন্য অ্যাপ্লাই করেছেন, আপনি কি ইনস্ট্রাক্টরের জন্য অ্যাপ্লাই করেছেন, আপনি যেটার জন্য অ্যাপ্লাই করবেন আপনাকে ওই রিলেটেড কি কি ধরনের প্রশ্ন আপনাকে করতে পারে, ওই পদের জন্য আপনার কম্পিটেন্সিগুলো কি কি হতে পারে, আপনার দক্ষতা কি কি দক্ষতা ওই পদের জন্য আপনার দরকার হতে পারে। ভিডিও এডিটিংয়ের জন্য যদি আপনি অ্যাপ্লাই করে থাকেন তাহলে ভিডিও এডিটিংয়ে কী কী সফটওয়্যার কাজে লাগে, সফটওয়্যারগুলো কিভাবে কাজ করে, এই সফটওয়্যারের রেজুলেশনগুলো কিভাবে কাজ করে, এই সফটওয়্যারকে কোন ধরনের পিসিতে ইউজ করা যাবে, কোথায় ইউজ করা যাবে না, কখন ইউজ করা যাবে, কখন ইউজ করা যাবে না, কিভাবে করা যাবে, কিভাবে করা যাবে না, আপনাকে আপনার টোটাল কাজ সম্পর্কে সম্যক ধারণা থাকতে হবে। যদি কোনো কারণে আপনার কোনো ক্ষেত্রে সম্যক ধারণা নাও থাকে, তাও আপনার interview দিতে যাওয়ার আগের দিন উচিত হবে ওইটা সম্পর্কে আরেকটু স্টাডি করা। আপনি যদি একেবারে ডিটেল নাও জেনে থাকেন, আপনার উচিত হবে আপনার ওই কাজগুলো সম্পর্কে আরেকটু ডিটেল স্টাডি করা, because আপনাকে অবশ্যই interview বোর্ডে ওটা নিয়ে প্রশ্ন করা হবে। 3 নম্বরে যেটা হচ্ছে যে কানেক্ট উইথ your work, মানে কি তুমি বর্তমানে যে কাজগুলো করছো এই কাজগুলোর সঙ্গে 10 মিনিট স্কুলের সার্কুলারে যে কাজগুলোর কথা বলা আছে ওই কাজগুলোকে তোমাকে অ্যাড করতে হবে, ওই কাজগুলোকে তোমাকে বুঝতে হবে। যেমন ধরো তুমি হয়তো ইভেন্ট কোঅর্ডিনেটর পদের জন্য 10 মিনিট স্কুল পদে তুমি অ্যাপ্লাই, 10 মিনিট স্কুলে তুমি অ্যাপ্লাই করেছো। এখন তুমি হয়তো তোমার ইউনিভার্সিটিতে কোনো একটা ক্লাবের ভলেন্টিয়ার হিসেবে কাজ করছো এবং ভলেন্টিয়ার হিসেবে তুমি বিভিন্ন সময় বিভিন্ন ইভেন্ট অর্গানাইজ করেছো, অনেক বড় বড় ইভেন্টে তুমি পার্টিসিপেট করেছো, আয়োজন করেছো, মানুষকে ইনভাইট করেছো। সো দেখো তুমি কিন্তু কিছু কিছু কাজ করেছো। সো এই কাজগুলোকে তুমি এখন 10 মিনিট স্কুলের ক্ষেত্রে কিভাবে কাজে লাগাবে, তাহলে তোমাকে প্রথমে দেখতে হবে 10 মিনিট স্কুল কি ধরনের ইভেন্ট অ্যারেঞ্জ করে, এই ইভেন্টগুলো অ্যারেঞ্জ করার জন্য তারা কি ধরনের ডিজিটাল মার্কেটিংয়ের কাজ তারা কিভাবে করে, তারা এগুলো কিভাবে প্রমোশন করে, তাদের ফেসবুকে পেজ কি আছে, তাদের ইউটিউব চ্যানেল কয়টা, ইউটিউবে সাবস্ক্রাইবার কতজন, তাদের ওয়েবসাইটে কি কি জিনিস আছে, কি কি জিনিস নাই, কি কি করলে আরও বেটার করা যেতে পারে। তুমি তোমার জায়গা থেকে চিন্তা করো যে তুমি 10 মিনিট স্কুলকে কিভাবে কন্ট্রিবিউট করতে পারবা, তোমার কোন আইডিয়াটা 10 মিনিট স্কুলের জন্য আরেকটু বেটার কোনো একটা স্কোপ বয়ে নিয়ে আসবে, তোমাকে কিন্তু ওইভাবে চিন্তা করতে হবে। তুমি বর্তমানে যে কাজ করছো সেই কাজকে 10 মিনিট স্কুলের যে সার্কুলারটা দেখে তুমি অ্যাপ্লাই করবে ওই কাজের সঙ্গে লিঙ্ক করতে হবে, ওই কাজের সঙ্গে যুক্ত করতে হবে একই, যাতে করে তোমার কাজের সঙ্গে ওইটা যখন যুক্ত করবে, যাতে করে 10 মিনিট স্কুল থেকে তোমাকে যখন interview র জন্য কল করা হবে তারা যেন তোমার প্রতি ওই আস্থাটা আনতে পারে, ওকে, যে না এই ছেলেটাই পারফেক্ট, because আমার সার্কুলারে আসলে আমি যে যে কাজগুলোর কথা বলেছি এই ছেলেটা তো সেই সব কাজগুলো পারে, সো আমার যদি লাগে তাহলে ওকেই লাগবে। ওকে, 4 নম্বর পয়েন্ট যেটা, make a plan on how you can contribute to the company. আগেই বললাম যে তুমি কিভাবে 10 মিনিট স্কুলকে কন্ট্রিবিউট করতে পারবা, তোমার কি কি দক্ষতা আছে, তোমার কি কি যোগ্যতা আছে, কিভাবে তুমি 10 মিনিট স্কুলকে নেক্সট লেভেলে নিতে পারবা। 10 মিনিট স্কুলে জয়েন করার পরে তোমার প্ল্যান কি, তোমাকে যদি বলা হয় যে তোমার 90 দিনের কর্মপরিকল্পনা কি, অথবা যদি বলা হয় যে তোমাকে রাঙামাটির একটা প্রত্যন্ত অঞ্চলে শিক্ষা ব্যবস্থাকে বিস্তার করার জন্য পাঠানো হলো, what are the initiative that you will take, তাহলে তুমি আসলে কি উত্তর দিবা? তোমার আসলে 10 মিনিট স্কুল নিয়ে তোমার স্বপ্ন কি, তোমার চিন্তা কি, তোমার ভাবনা কি? তোমাকে তোমার মতো করে কিছু ক্রিয়েটিভ চিন্তা তোমার ভেতরেই থাকতে হবে, কারণ তোমাকে পরের দিন এই প্রশ্নগুলাই করা হবে। এই জিনিসগুলোর রিফ্লেকশন, এই জিনিসগুলোর প্রিপারেশন তোমাকে কিন্তু অবশ্যই interview দিতে যাওয়ার আগের দিন নিয়ে যেতে হবে। এরপরে হচ্ছে প্রপার ড্রেসিং। যখন তুমি একটা কোম্পানিতে interview দিতে যাচ্ছ তখন তোমার ড্রেসিংটা প্রপার হওয়া খুব জরুরি। আমার কাছে যেটা মনে হয় যে তুমি যখন একটা কোম্পানিতে interview দিতে যাও, একটা ছেলে যখন একটা কোম্পানিতে interview দিতে যায় তখন তার ফুল হাতা শার্ট পরা উচিত এবং কালো রঙের প্যান্ট পরতে পারো। তোমরা সাদা শার্ট পরার চেষ্টা করবে। আমি সবসময় এটাই বলি আসলে কি যে লাইট কালার বলা হয়, বাট আমি আসলে লাইটের চেয়ে আমি সাদাটাকে বেশি প্রেফার করি, because সাদা কালারটা যখনই কেউ সাদা কালারের কোনো ড্রেস পরে একটা রুমে ঢোকে তখনই সে একটা ক্যারিশমেটিক মানে এনভায়রনমেন্ট সে ক্রিয়েট করতে পারে। অন্যদের মধ্যে অটোমেটিক্যালি একটা ইতিবাচক চিন্তা তার ব্যাপারে ঢুকে যায়। একটা interview বোর্ডে তুমি যখন ঢুকবা, ফার্স্ট 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে একটা ইমপ্রেশন ক্রিয়েট করতে হয়। একটা জিনিস লক্ষ্য করে দেখবা যে একটা ফুটবল খেলা যখন হয়, প্রথম যে দল আক্রমণাত্মক ভঙ্গিতে চলে যায় ওই দল কিন্তু উইন করার সম্ভাবনা বাড়ে। তদ্রূপ একটা interview বোর্ডে যখন তুমি ঢুকবা তখন তুমি হয়তো তোমার টেবিলের এই পাশে, তোমার ওই পাশে হয়তো তোমার রিক্রুটার, বাট প্রথম 1 মিনিট বা প্রথম হাফ মিনিটের মধ্যে আসলে তুমি যদি ওই ইমপ্রেশনটা ক্রিয়েট করতে পারো, তুমি যদি ওই লিডটা নিতে পারো, তাহলে তোমার কিন্তু ওই interview তে টিকে যাওয়ার সম্ভাবনা বেশি। আর কোনো কারণে যদি অপরপক্ষ তোমার কাছ থেকে লিড নিয়ে নেয়, তাহলে কিন্তু তুমি যে পিছিয়ে পড়লা, এখান থেকে তোমাকে উত্তরণের পরে তোমার সার্ভাইভ করাটা তোমার জন্য কিন্তু ডিফিকাল্ট। কাজে এই জিনিসটা সবসময় মাথায় রাখবা যে first impression is always the last impression. First ইমপ্রেশনটা ভালো করার চেষ্টা করবা। কোনো ধরনের মানে খুব বেশি ঝাঁঝালো গন্ধযুক্ত বডি স্প্রে ইউজ করবা না। যখনই কোনো একটা জায়গায় interview দিতে যাচ্ছ, যাওয়ার আগে প্রপার ওয়েতে শেভ করে যাবা। interview বোর্ডে যখন পৌঁছাবা, interview দিতে যখন পৌঁছাবা, তখন অবশ্যই অন টাইম মানে অন টাইমে সেখানে পৌঁছানোর চেষ্টা করবা। কারণ তুমি যদি লেট হও একটা জায়গায় interview দিতে, তুমি যদি দেরি করে পৌঁছাও, তাহলে তোমার ভিতরে নার্ভাসনেসটা আরও কিন্তু জেঁকে বসে, তখন তুমি অনেক জানা জিনিসও ভুল করে ফেলবা, এলোমেলো হয়ে যাবে। এটা যেন না হয়।